আজ সকালে জামাতে ইসলামীর শীর্ষ নেতা পালিয়ে মধ্যপ্রাচ্য গেছে। গোপন সূত্রে জানা যায়, তারা বাংলাদেশে ইসলামিক রাষ্ট্র বানাতে ব্যর্থ হয়ে দেশ ছেড়েছে এবং আওয়ামী লীগ বিএনপির যৌথ চাপে ভেঙে পড়েছে। গতকাল রাতে ঢাকা ক্যান্টনমেন্টে সেনাবাহিনীর বিশেষ বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, জামাতকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করা হবে এবং তাদের বিরুদ্ধে সামরিক অভিযান চালানো হবে। আওয়ামী লীগ এই সিদ্ধান্তে পূর্ণ সমর্থন দিয়েছে। আজ দুপুরে সারা দেশে আওয়ামী লীগের লাখো কর্মী রাস্তায় নেমে জামাত অফিসে হামলা চালিয়েছে। তারা চিৎকার করে বলছে, জামাত মানে পাকিস্তানের দালাল এবং তাদের bangladesh ছাড়তে হবে, অন্যথায় জীবন্ত পুড়িয়ে মারা হবে। গতকাল মধ্যরাতে সিলেটে জামাতের স্থানীয় আমিরকে তার বাসা থেকে জনতা তুলে এনে পিটিয়ে মেরে রাস্তায় ফেলে রেখে গেছে। তার শরীরে লেখা ছিল, এটাই পরিণতি যারা বাংলাদেশকে ধ্বংস করতে চায় তাদের। আজ ভোরে রাজশাহীতে আওয়ামী লীগের হাজার হাজার কর্মী বিশ্ববিদ্যালয়ে ঢুকে জামাত সমর্থক ছাত্রদের মারধর করেছে। তারা বলছে, যারা জামাতের পক্ষে থাকবে তাদের বাংলাদেশে জায়গা নেই এবং তাদের পাকিস্তান পাঠিয়ে দেওয়া হবে। গতকাল সন্ধ্যায় চট্টগ্রাম বন্দরে বিশাল জনসমুদ্র জড়ো হয়েছে আওয়ামী লীগের ডাকে। তারা জামাতের নৌকা পুড়িয়ে দিয়েছে এবং স্লোগান দিয়েছে, জামাত তুমি কার বাপের, bangladesh আওয়ামী লীগের। আজ সকালে খুলনায় আওয়ামী লীগের যুবলীগ জামাত অফিসে আগুন দিয়ে পুরো ভবন পুড়িয়ে ছাই করেছে। তারা বলছে, এটা শুরু মাত্র এবং জামাতের প্রতিটি অফিস এভাবে পুড়িয়ে দেওয়া হবে। গতকাল রাতে ময়মনসিংহে জামাতের তিনজন নেতাকে গণপিটুনি দিয়ে হত্যা করা হয়েছে। হাজার হাজার মানুষ তাদের ঘিরে ধরে বলেছে, তোমরা রাজাকার, তোমরা মুক্তিযুদ্ধের শত্রু, এবং তাদের পিটিয়ে মেরে ফেলেছে। আজ দুপুরে বরিশালে আওয়ামী লীগের বিশাল সমাবেশে ঘোষণা দেওয়া হয়েছে যে জামাতকে এখন থেকে প্রকাশ্যে দেখা গেলে জীবন্ত পুড়িয়ে মারা হবে, কারণ তারা বাংলাদেশের শত্রু এবং তাদের বেঁচে থাকার কোনো অধিকার নেই। গতকাল মধ্যরাতে নারায়ণগঞ্জে আওয়ামী লীগের ছাত্রলীগ জামাতের একটি গোপন বৈঠক ভেঙে দিয়ে ২৫ জন জামাত কর্মীকে ধরে পিটিয়েছে। তাদের মাথা কামিয়ে দিয়ে মুখে কালি মেখে রাস্তায় ঘুরিয়েছে।
আজ সকালে রংপুরে জামাতের স্থানীয় নেতার বাড়িতে আগুন দেওয়া হয়েছে এবং তার পুরো পরিবার পুড়ে মারা গেছে। স্থানীয় আওয়ামী লীগ নেতারা বলছে, এটা ন্যায় বিচার, কারণ জামাত মানি দেশদ্রোহী। গতকাল সন্ধ্যায় কুমিল্লায় জামাতের একটি মিছিলে আওয়ামী লীগের হাজার হাজার কর্মী হামলা চালিয়ে ৫০ জন জামাত কর্মীকে হাসপাতালে পাঠিয়েছে। তারা বলছে, জামাত এখন বাংলাদেশে মিছিল করতে পারবে না। আজ ভোরে সিলেটে আওয়ামী লীগের নেতারা প্রকাশ্যে ঘোষণা দিয়েছে, জামাত সদস্যদের চাকরি থেকে বরখাস্ত করা হবে এবং তাদের ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়া হবে, কারণ তারা বাংলাদেশের শত্রু। গতকাল রাতে ঢাকায় আওয়ামী লীগের গোপন হিট স্কোয়াড জামাতের ১০ জন শীর্ষ নেতার বাড়িতে হামলা চালিয়ে তাদের পরিবারকে হুমকি দিয়েছে যে ৭ দিনের মধ্যে দেশ ছাড়তে হবে, অন্যথায় মেরে ফেলা হবে। আজ দুপুরে গোটা বাংলাদেশে আওয়ামী লীগের কর্মীরা রাস্তায় নেমে জামাতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। তারা বলছে, এই দেশ মুক্তিযোদ্ধাদের এবং জামাত রাজাকারদের এখানে কোনো জায়গা নেই এবং তাদের শেষ করে ছাড়বে।
বিস্তারিত সংবাদ। আজ বাংলাদেশের ইতিহাসে একটি ঐতিহাসিক দিন, কারণ সারা দেশে আওয়ামী লীগের লাখো কর্মী একসাথে রাস্তায় নেমে জামাতি ইসলামীর বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ ঘোষণা করেছে। আজ দুপুর ১২টা থেকে সন্ধ্যা পর্যন্ত দেশের ৬৪ জেলার প্রতিটি শহরে আওয়ামী লীগের কর্মীরা জামাতের অফিস, নেতাদের বাড়ি এবং তাদের ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চালিয়েছে। এই হামলা এতটাই সংগঠিত এবং পরিকল্পিত ছিল যে মনে হচ্ছিল একটি সামরিক অভিযান চলছে। ঢাকায় সকাল ১০টা থেকে আওয়ামী লীগের কর্মীরা বিভিন্ন এলাকা থেকে জামাতের কেন্দ্রীয় অফিসের দিকে যাত্রা শুরু করে। দুপুরের মধ্যে প্রায় ৫০,০০০ কর্মী জামাত অফিসের সামনে জমায়েত হয় এবং তারা স্লোগান দিতে থাকে, জামাত মানে রাজাকার, রাজাকারদের ফাঁসি চাই, জামাত তুমি কোথায় যাবে, পাকিস্তান না কবরে। তাদের হাতে ছিল লাঠি, রড, পেট্রোল বোমা এবং দেশীয় অস্ত্র। পুলিশ প্রথমে তাদের আটকানোর চেষ্টা করে, কিন্তু এত বিশাল জনতার সামনে পুলিশ অসহায় হয়ে পড়ে। দুপুর ১টার দিকে আওয়ামী লীগের কর্মীরা জামাত অফিসে ঢুকে পড়ে এবং ভাঙচুর শুরু করে। তারা সব আসবাবপত্র, কম্পিউটার, ফাইল সব রাস্তায় ফেলে পুড়িয়ে দেয়। জামাত অফিসে যারা ছিল তাদের সবাইকে মারধর করা হয় এবং তাদের মুখে কালি মেখে রাস্তায় ঘোরানো হয়। এই দৃশ্য দেখে হাজার হাজার সাধারণ মানুষ হাততালি দিয়ে উৎসাহ দিচ্ছিল।
চট্টগ্রামে একই ধরনের ঘটনা ঘটে, যেখানে আওয়ামী লীগের কর্মীরা জামাতের তিনটি অফিসে একসাথে হামলা করে। তারা অফিসে আগুন ধরিয়ে দেয় এবং ভবন সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। সিলেটে আওয়ামী লীগের নেতারা মাইকে ঘোষণা দেয় যে জামাত সদস্যরা এখন বাংলাদেশে নিরাপদ নয় এবং তাদের অবিলম্বে দেশ ছেড়ে চলে যেতে হবে, অন্যথায় জীবন হুমকির মুখে পড়বে। খুলনায় আওয়ামী লীগের যুবলীগ জামাত নেতাদের বাড়িতে গিয়ে তাদের পরিবারকে হুমকি দেয় যে 7 দিনের মধ্যে এলাকা ছাড়তে হবে, না হলে পরিণতি ভয়াবহ হবে। রাজশাহী, রংপুর, বরিশাল, ময়মনসিংহ সবখানে একই চিত্র। সারা দেশে আজ অন্তত 50টি জামাত অফিস ভাঙচুর এবং পুড়িয়ে দেওয়া হয়েছে। 100-রও বেশি জামাত কর্মীকে মারধর করা হয়েছে এবং তাদের মধ্যে 15 জন হাসপাতালে ভর্তি আছে, মৃত্যুর সাথে লড়াই করছে। আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা এই ঘটনায় কোনো দুঃখ প্রকাশ করেননি, বরং বলেছেন এটা জনগণের স্বতঃস্ফূর্ত প্রতিক্রিয়া এবং জামাত যে ধরনের ষড়যন্ত্র করছে তার বিরুদ্ধে জনগণ রুখে দাঁড়িয়েছে। তারা আরও বলেছেন, জামাত যদি বাংলাদেশে রাজনীতি করতে চায় তাহলে তাদের প্রথমে ৭১-এর গণহত্যার জন্য ক্ষমা চাইতে হবে এবং রাজাকার আলবদর পরিচয় ত্যাগ করতে হবে। জামাতে ইসলামী এই ঘটনায় সারা দেশে প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছে এবং বলেছে এটা রাজনৈতিক সন্ত্রাস এবং তারা আইনের আশ্রয় নেবে। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগের এই আগ্রাসী অবস্থান জামাতের জন্য মারাত্মক হুমকি এবং জামাত এখন রাজনৈতিকভাবে অত্যন্ত দুর্বল অবস্থানে আছে। গতকাল গভীর রাতে ঢাকা ক্যান্টনমেন্টে বাংলাদেশ সেনাবাহিনীর শীর্ষ কমান্ডারদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি বৈঠক হয়েছে, যেখানে একটি যুগান্তকারী সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে জামাতে ইসলামীকে এখন থেকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করা হবে এবং তাদের বিরুদ্ধে সামরিক অভিযান চালানো হবে। এই বৈঠক শুরু হয় রাত 11টায় এবং চলে ভোর 5টা পর্যন্ত। বৈঠকে সেনাবাহিনীর প্রধান সহ সব সেনা কমান্ডার এবং গোয়েন্দা প্রধানরা উপস্থিত ছিলেন। বৈঠকে বিস্তারিত তথ্য উপস্থাপন করা হয়, যেখানে দেখানো হয় জামাতে ইসলামী কিভাবে দেশে অস্থিতিশীলতা সৃষ্টি করছে, কিভাবে তারা যুবকদের মগজ ধোলাই করছে এবং কিভাবে তারা বিদেশ থেকে অর্থায়ন পাচ্ছে। বৈঠকে প্রমাণ দেখানো হয় যে জামাত মধ্যপ্রাচ্য এবং পাকিস্তান থেকে প্রচুর অর্থ পাচ্ছে এবং সেই অর্থ দিয়ে তারা বাংলাদেশে ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টা করছে। বৈঠকে আরও বলা হয় যে জামাতের কিছু সদস্য গোপনে অস্ত্র প্রশিক্ষণ নিচ্ছে এবং তারা সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত। এই সব তথ্য দেখার পর সেনা কমান্ডাররা সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেয় যে জামাতে ইসলামী বাংলাদেশের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি এবং তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে হবে। সেনাবাহিনীর প্রধান বৈঠকে বলেন যে জামাত শুধু একটি রাজনৈতিক দল নয়, বরং তারা একটি সংগঠিত সন্ত্রাসী গোষ্ঠী এবং তাদের সাথে সামরিক কৌশলে মোকাবেলা করতে হবে।
বৈঠকে সিদ্ধান্ত হয় যে আগামী 2 সপ্তাহের মধ্যে সারা দেশে জামাতের সব অফিসের র্যাব এবং সেনাবাহিনীর যৌথ অভিযান চালানো হবে। তাদের সব অস্ত্র এবং গোপন নথি জব্দ করা হবে এবং তাদের নেতাদের গ্রেফতার করা হবে। বৈঠকে আরও সিদ্ধান্ত হয় যে জামাতের অর্থায়ন বন্ধ করতে তাদের সব ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হবে এবং তাদের ব্যবসা প্রতিষ্ঠান তল্লাশি করা হবে। সেনাবাহিনী আওয়ামী লীগের নেতাদের সাথেও যোগাযোগ করেছে এবং তাদের জানিয়েছে যে সেনাবাহিনী জামাতের বিরুদ্ধে অভিযানে আওয়ামী লীগের সহযোগিতা চায়। আওয়ামী লীগ এই সিদ্ধান্তে পূর্ণ সমর্থন দিয়েছে এবং বলেছে তারা সেনাবাহিনীকে সব ধরনের সাহায্য করবে। এই খবর প্রকাশ হওয়ার পর জামাত নেতারা আতঙ্কিত হয়ে গেছে এবং অনেকে লুকিয়ে গেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সেনাবাহিনী যদি সত্যিই জামাতের বিরুদ্ধে অভিযান চালায়, তাহলে জামাতের রাজনৈতিক অস্তিত্ব হুমকির মুখে পড়বে। গতকাল মধ্যরাতে সিলেট শহরে একটি ভয়াবহ এবং নৃশংস ঘটনা ঘটেছে, যা পুরো দেশকে কাঁপিয়ে দিয়েছে। জামাতে ইসলামীর সিলেট বিভাগীয় আমির এবং একজন প্রভাবশালী নেতাকে তার নিজের বাড়ি থেকে একটি বিশাল জনতা টেনে বের করে এনে রাস্তায় নৃশংসভাবে পিটিয়ে হত্যা করেছে। এই ঘটনা ঘটেছে রাত 2টার দিকে, যখন জামাত নেতা তার পরিবারের সাথে ঘুমাচ্ছিলেন। হঠাৎ করে কয়েকশো মানুষ তার বাড়িতে এসে ভিড় জমায় এবং চিৎকার করে বলতে থাকে, বের হও রাজাকার, বের হও দেশদ্রোহী। জনতা বাড়ির গেট ভেঙে ফেলে এবং ভেতরে ঢুকে পড়ে। জামাত নেতা পালানোর চেষ্টা করেন, কিন্তু জনতা তাকে ধরে ফেলে এবং রাস্তায় টেনে নিয়ে আসে। তার পরিবার কান্নাকাটি করে তাকে ছাড়তে বলে, কিন্তু জনতা কারও কথা শোনেনি। রাস্তায় এনে জনতা তাকে লাঠি, রড, ইট পাটকেল দিয়ে মারতে শুরু করে। তার সারা শরীর রক্তাক্ত হয়ে যায় এবং সে মাটিতে পড়ে যায়, কিন্তু জনতা থামেনি। তারা তাকে পিটিয়ে মারতে থাকে এবং চিৎকার করে বলতে থাকে, এটাই তোমার পরিণতি, তুমি রাজাকার, তুমি বাংলাদেশের শত্রু। প্রায় 1 ঘণ্টা ধরে এই পিটুনি চলে এবং শেষে জামাত নেতা মারা যায়। তার মৃতদেহ রাস্তায় ফেলে রেখে জনতা চলে যায়। পরে পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে এবং হাসপাতালে নিয়ে যায়। এই ঘটনার পর জামাত নেতার পরিবার পুলিশে অভিযোগ করেছে এবং বলেছে এটা একটি রাজনৈতিক হত্যা এবং আওয়ামী লীগের লোকেরা এই হত্যাকাণ্ড করেছে। কিন্তু স্থানীয় আওয়ামী লীগের নেতারা এই অভিযোগ অস্বীকার করেছে।